আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকেও আবার নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। তো দেখ, আজকে আমরা যাব আমাদের শহরের একটা ম্যাজিক জঙ্গল, জাদু জঙ্গল নামে পরিচিত। সেটাকে সবাই জুরাসিক পার্ক নামে চিনে, কিন্তু ওটা শুনেছি নাকি ওইখানে গেলে যেটা চাইবো সেটাই পাবো। তো আমি এখন যাব ওই জঙ্গলে। তো আমি এখন আমার গাড়িতে উঠে পড়ি। তো দেরি করবো না, খুব তাড়াতাড়ি চলে যাওয়ার চেষ্টা করবো। তো গাড়িটা স্টার্ট হয়ে যা, স্টার্ট হয়ে গেল আমার গাড়িটা। তো চলো, তোমরা যদি এখনো সাবস্ক্রাইব করো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো, কারণ এরকম ভিডিও আমি প্রতিনিয়ত বানিয়ে দিই। তখন ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে ও ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে হবে। তো আমি এখন যাচ্ছি ওই জঙ্গলের রাস্তা দিয়ে, ওই জঙ্গলের রাস্তাটা এদিকেই যাব। আর আমি গাড়িটা ঠিকভাবে চালাতে পারছি না। ওখানে যে পশু পাখিগুলো আছে, তো ওদের কাছে নাকি যেটা চাইবো সেটা নাকি ওরা দিবে। তো দেখি দেয় কিনা, হয়তো মানুষ মিথ্যা বলতে পারে, দেখি আগে যে। তো আজকে ভিডিওটা আপনাদের জন্যই বানানো, তো এই আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর আমি প্রায় ওই জঙ্গলের দিকে চলে এসেছি। তো আগে আমি জঙ্গলে চলে যাই, আর আমি গাড়িটা ঠিকভাবে চালাইতে পারতেছি না, কয়েকজনের কাছে জরিমানা দিতে হবে। একজনের ল্যাম্বরগিনিতে মাইরা দিছি। তো আমি তো আমার জঙ্গলের খুব কাছে চলে এসেছি। তো দেখো আমি এখন এই জঙ্গলের ভিতরে ঢুকবো। তো এটা তো জাদুর জঙ্গল, তাই তো দেখছো এটা কত তাড়াতাড়ি খুলে গেল, আবার দেখো বন্ধ হয়ে গেছে। তো টাইম ওয়েস্ট করবো না, সোজা চলে যাই ভিতরে। তো ভিতরে চলে যাই আমি, ভিতরে যেতে যেতে হয়তো পশু পাখি দেখতে পাবো। তো ভিতরে চলে যাই, দেখি অনেকটা। আরে এখানে তো ভিতরে চলে এসেছি কিন্তু, আরে আমার তো মহিষ মামার সঙ্গে দেখা হয়ে গেল। হ্যাঁ, আরে মহিষ মামা ভালো আছো? মহিষ মামা?
আরে হ্যাঁ ভালো আছি।
আরে কথা বললো তো ওই। আরে মহিষ মামা, তুমি কি আমার ইচ্ছা পূরণ করতে পারবে?
আরে হ্যাঁ, তোর ইচ্ছা আমি পূরণ করতে পারবো।
আরে মহিষ মামা সত্যি নাকি?
আরে হ্যাঁ।
তাহলে আমাকে একটা বাইক দাও না।
কি বাইক নিবি?
কাওয়াসাকি নিনজা স্টার দাও না। রিং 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 ছা কাওয়াসাকি নিনজা স্টার আজা আসে কই মামা?
আসে না তো।
আরে ওয়েট কর, এসে যাবে।
কই মামা, আসে না।
তোর পিছনে তাকা।
আরে ইয়ার, এটা তো সত্যি কাওয়াসাকি নিনজা স্টোর, আমি কি স্বপ্ন দেখছি? ওয়াও, মানুষ যেটা বলে সেটাই সত্যি। তো আমি এখন দেখা পেয়ে গেলাম আমার প্রিয় মামার সঙ্গে। আমি পড়ে গেলাম রে। আমার প্রিয় ডাইনোসর মামার সঙ্গে। ওই সবার নামই বইলা যাইতেছি এইভাবে করলে। তো মামা ভালো আছো?
আরে হ্যাঁ, ভালো আছি।
আরে ডাইনোসর মামা, শুনলাম নাকি তুমি আমার ইচ্ছা পূরণ করতে পারো।
আরে হ্যাঁ, ইচ্ছে তো পূরণ করতে পারি, কিন্তু তুই কি চাস?
আরে আমাকে তাহলে একটা ল্যাম্বরগিনি দাও।
আরে হ্যাঁ দিচ্ছি, দাঁড়া।
আরে মামা কোথায় সেই ল্যাম্বরগিনি?
ওর পিছনে তাকা।
আরে ইয়ার, এই তো ল্যাম্বরগিনি, আমি স্বপ্ন দেখছি। ওয়াও বন্ধুরা দেখো, ল্যাম্বরগিনি পেয়ে গেলাম। তো এই মামার জন্য তো একটা সাবস্ক্রাইব হতেই পারে। তো দেখো এই ল্যাম্বরগিনির দাম অনেক টাকা। আর মহিষ মামা তোমাকে ধন্যবাদ। তো আমি এখন বাড়ি যাচ্ছি মহিষ মামা, বাই বাই।
আরে আচ্ছা চলে যা।
তো বন্ধুরা যাদের ভিডিওটি ভালো লাগলো তারা অবশ্যই পাশে থাকবেন সাবস্ক্রাইব করে, তো ভিডিওটা শেয়ার করে দিবেন সবাই।